ইউটিউবে অনেকে আছে যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার পর থেকেই চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়ানো নিয়ে খুব চিন্তা করে। তিনটে, চারটে, পাঁচটা ভিডিও আপলোড করার পর বলে, আমার চ্যানেলে কেন সাবস্ক্রাইবার বাড়ছে না, কেন কেউ subscribe করছে না, আমার চ্যানেল কেন গ্রো হচ্ছে না। সো তাদেরকে আমি বলি, একটা চ্যানেল ক্রিয়েট করার পরে প্রথমে অন্ততপক্ষে 100 থেকে 200টা কোয়ালিটিফুল কন্টেন্ট, যেগুলো দর্শকদের দরকার, সেরকম কন্টেন্ট প্রোভাইড করুন। আগে কন্টেন্ট প্রোভাইড করবেন, তারপরে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার অ্যাড হবে। প্রথমে যদি আপনি ভাবেন যে দুটো তিনটে ভিডিও আপলোড করে প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার পাবো, তাহলে কিন্তু ইউটিউবটা আপনার জন্য নয়। আর একটা জিনিস মনে রাখবেন, যারা ছোট ইউটিউবার ছিল তাদের চ্যানেলেও কিন্তু সেই শূন্য সাবস্ক্রাইবার ছিল, তারাও কিন্তু কোয়ালিটিফুল কন্টেন্ট প্রোভাইড করে তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়িয়েছে এবং তাদের চ্যানেলটা কিন্তু গ্রো করেছে। আপনিও কিন্তু পারেন, জাস্ট আপনার দরকার ফোকাস করা এবং কোয়ালিটিফুল কন্টেন্ট প্রোভাইড করা।